The host of the FIFA World Cup 2034 will be Saudi Arabia.
FIFA সভাপতির এই ঘোষণা অনেকটা প্রত্যাশিতই ছিল, কারণ 2034 বিশ্বকাপের আয়োজক হওয়া দৌড়ে কোনো প্রতিদ্বন্দ্বী যে ছিল না সৌদি আরবের সামনে। নিজেদের লক্ষ্য অর্জনে দেশটির পরিকল্পনা অবশ্য আরও অনেক আগে থেকেই। football বিশ্বের দৃষ্টি আকর্ষণে 500 কোটি পাউন্ড বিনিয়োগে ঢেলে সাজানো হয়েছে সৌদির ক্রীড়াঙ্গন। রোনালদো, নেইমার, বেনজেমাদের নিয়ে যেমন সমৃদ্ধ করা হয়েছে সৌদি প্রো লিগ, তেমনি পর্যটন খাতের শুভেচ্ছা দূত করা হয়েছে লিওনেল মেসিকে। কিনে নিয়েছে ইংলিশ ক্লাব নিউক্যাসল ইউনাইটেডের মালিকানাও। কিন্তু তাতেও মুখ বন্ধ রাখা যায়নি মানবাধিকার সংস্থাগুলোর। তাদের দাবি, মানবাধিকার বিতর্ক আড়াল করতে সৌদি যা করছে তা সম্পূর্ণ sports ওয়াশিং। তবে কোনো বিতর্কই আয়োজক হওয়া থেকে বিচ্যুত করতে পারেনি মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মুসলিম দেশটিকে। সব মিলিয়ে ফিফারও সুনজর ছিল সৌদির দিকেই। শুরুতে 2030 আসরের আয়োজক হতে চেয়ে ফিফার পরামর্শে পরিকল্পনায় বদল আনে দেশটি। কারণ স্পেন, পর্তুগাল, মরক্কোর সঙ্গে যে দৌড়ে ছিল আর্জেন্টিনা, উরুগুয়ে ও প্যারাগুয়ে। তবে এই তিন লাতিন দেশ এক পর্যায়ে সরে দাঁড়ালেও ছেড়ে দেয়নি fifa.
Uruguay.
নিয়ম অনুযায়ী অন্তত দুই আসর পর বিশ্বকাপের আয়োজক হতে পারবে যে কোনো মহাদেশ। তাই 2030 আসরে স্পেন, পর্তুগাল ও মরক্কোর সঙ্গে মাত্র 3 ম্যাচের জন্য আয়োজক করা হয় লাতিনের তিন দেশকে। তাতে ইউরোপ, আফ্রিকার সঙ্গে কাটা পড়ে দক্ষিণ আমেরিকার নামও। আর 2026 বিশ্বকাপের আয়োজক হওয়ায় উত্তর আমেরিকাও থাকবে না সে তালিকায়। বাকি শুধু ওশেনিয়া ও এশিয়া। নিউজিল্যান্ডের সে সক্ষমতা না থাকায় দৌড়ে শেষ পর্যন্ত টিকে থাকে এশিয়া মহাদেশ, যেখানে সৌদি আরবের প্রতিদ্বন্দ্বী হিসেবে অস্ট্রেলিয়া ও ইন্দোনেশিয়া আগ্রহ দেখালেও শেষ পর্যন্ত সরে দাঁড়ায় তারা। তাই ফিফার প্রেসক্রিপশনে অনেকটা ফাঁকা মাঠেই গোল দেয় সৌদি আরব। বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়ে যায় 2034 বিশ্বকাপের আয়োজক। তারপরও মানবাধিকার ইস্যুতে সৌদির আয়োজক হওয়ার সম্ভাব্য সব প্রতিবন্ধকতা দূর করতে আটঘাট বেঁধেই নামে fifa. প্রথমবারের মতো পরিবর্তন আনে ভোটিং সিস্টেমে। ফিফার অনলাইন কংগ্রেসে 2030 ও 2034 বিশ্বকাপের স্বাগতিক বেছে নিতে দেয়া হয় মাত্র একটি ভোট। সৌদি আরবকে যেন না ভোট না দেয়া যায় সেজন্যই নিয়ম ভেঙেছে fifa.